ইমাম হুসাইনের সন্তান আলী আকবর দুনিয়া থেকে বিদায়, একের পরে এক সব বিদায় হয়ে গেল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা স্বপ্নে দেখেন আমার নবী, নূরের নবী একটা একটা পেয়ালা লইয়া ইমাম হুসাইনের কাছে আইসা দাঁড়ায় রইছে। ইমাম হুসাইন আর বুঝতে বাকি নাই গো, ইমাম হুসাইন আর বুঝতে বাকি নাই, আমার নবী পেয়ালা লইয়া হুসাইনের রক্ত মুবারকটা নিতে এসেছে। কথা কোন ঠিক কিনা? ইমাম হুসাইন ডাক দিয়া বলে, জয়নব আমার বোন, ও বোন, আমাকে চলে যেতে হবে কারবালার জমিনে, কিন্তু তোমার কাছে আমি দুইটা কথা বলে যাই। আমি যদি শহীদ হয়ে যাই, তোমরা যদি কাফেলা লইয়া মদিনায় যাও, সর্বপ্রথম আমার নানার দরবারে আমি হুসাইনের সালামটা পৌঁছাইয়া দিও। জোরে কোন সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার বলেন না কেন?
এই এজিদ মার্কা মৌলবীরাই এজিদের পরে রহমাতুল্লাহ আলাইহি ব্যবহার করে। আপনারা জবান খুলে কোন, এজিদ কি মুমিন না বেঈমান? এই বেঈমানকে যারা মুমিন বলে এরা হলো এজিদের চাচাতো ভাই। কথা কোন ঠিক না বেঠি? এদের সাথে কোনো আমরা সম্পর্ক নাই। কথা কোন ঠিক কিনা?
খোদার কসম,
এদের সাথে প্রয়োজন আরেকটা কারবালা হবে। বেশি বাইরে না কয়ে দিলাম, বেশি বাইরে না কয়ে দিলাম। হুসাইন কি জিন্দা না মরা? হুসাইনের রওজা আছে না নাই? আরো জোরে, আছে না নাই? এজিদের কবরটা কই? হ্যাঁ, এজিদের নাম আসেনি? শিমুলকান্ত কেন নাম এজিদ রাখছিনিও? নমরুদ রাখছিনি? ফেরাউন রাখছিনি? আবু জাহেল রাখছিনি? আবু লাহাব রাখছিনি? কেন রাখে নাই? একটা কারণে রাখে নাই। আবু জাহেল, আবু লাহাব, ফেরাউন, নমরুদ, ইয়াজিদের ইতিহাস লজ্জার ইতিহাস, ঘৃণার ইতিহাস, অভিশপ্ত ইতিহাস, আর ইমাম হুসাইনের ইতিহাস প্রেমের ইতিহাস।
খোদার কসম,
হুসাইন নাম কিয়ামত পর্যন্ত থাকবে।
এজিদ লানত, এজিদ বেঈমান, এজিদ লুচ্চা, এজিদ বদমাশ, এজিদ নেশাখোর, এসব জিনাখোর, এজিদ নামাজ তরককারী, এজিদ কাফের, কাফের, কাফের। হাত তুলে বলেন ঠিক না বেঠে?
আমার আফসোস লাগে, এরা কেমন ধরনের মুসলমান। কি এজিদের বলে তেমন কোনো দোষ ছিল না। তাইলে তোর ফুত তুইলে ফুতের নাম রাখ এজিদ, কথা কোন ঠিক না বেটি? তোর নাতির নাম রাখ এজিদ। এজিদের বলে তেমন কোনো দোষ নাই। যে এজিদে বর্ষার মাথার হুসাইনের ঠোঁটের মধ্যে বর্ষা দিয়ে গায়ে দেয়, মাথার মধ্যে আঘাত দিয়ে কয় আমরা প্রতিশোধ নিছি, আবু জাহেল আবু লাহাবের উত্তরসূরিদের প্রতিশোধ নিছি, প্রতিশোধ বলে নিছে। হ্যাঁ, যদি তারা দেখতো কতই না খুশি হইতো, বদরের কাফেররা দেখলে কতই না খুশি হইতো। এইভাবে যারা বলে সে কি কখনো মুমিন হইতে পারে? এজিদ কি কোনো ইমাম হুসাইনের বিরুদ্ধে যে এত বড় ঘটনা ঘটাইল, এজিদ কি তার বিচার করছে? তার মানে হলো তার বিতর্গত অনুমতি ছিল শেষ করিয়া দেয়। ইত্তা এজিদ মুসলমানদের নজরে পড়বে না। আমি এতটুকু বলতাম চাই, ইমাম হুসাইন জীবন দিছে, ইমান দেয় নাই। আমরাও জীবন দিব, ইমান দিতাম না। কথা কোন ঠিক না? এটা নতুন না, দেড় হাজার বছর থেকে ফায়াইছে। এই জন্য হুসাইনের আলোচনা শুনলে আমরা চোখের পানি ফালায় কান্দি। কথা কোন ঠিক না বেটি? হ্যাঁ, ছয় মাসের বাচ্চাটারে পর্যন্ত তীর মাইরা শেষ করে ফেলাইছে। এরা বলে আবার ক্ষমা কইরা দেখো। জৈনব বোন আমার, আমি যাইতাছি, একটা কথা কই, নবীর দরবারে যাইলে আমার সালামটা আগে নবীর কদমে দিও, আর সখিনারে কইও যাতে না কান্নাকাটি করে, এর একটু দেখে একটু আমার জয়নাল একটু যত্ন করিও। সুবহানাল্লাহ দেন না। হ্যাঁ ময়ূর নাময় রোনা রে জয়না, তুমি জয়নাল ময়ূর না হয় রে তুমি তুমি জয়নাল মারার গেলে নবীর বংশ থাকবে না। সবাই মহরমের দশ তারিখে কি ঘটাইলেন রব্বানা হয় রে হুসেন আম কলি জামুর ফাটিয়া যাই রে বলিতে তার ঘটনা। যাও রে দুলদুল কইও রে খো, আমার মাইজেনে মোর কান্দে না, হাই রে মাইজে কান্দে না, তোমার ছেলে যাই গরনে একটু এসে দেখো না। হাসান শহীদ জহরেতে হুসেন শহীদ হায়রে জয়নাল আবেদিন বন্দিরে হইল এজিদের জেলখানা, জয়নাল আবেদিন বন্দির হইল এজিদের জেলখানা। আরে আরে আল্লাহ বলে ও জিবরাইল, আল্লাহ বলে ও জিবরাইল, বাতাস করো ফাতেমার গায়ে, হায়রে বাতাস ও ফাতেমার গায়ে, পুত্র সুখ জ্বলছে রে আগুন, বাতাসে কি ঠান্ডা হয় মহরম। এ দুইটা হাতের পতাকা বানাই দেন, জলদি পতাকা ভাই কারবালার পতাকা বানান। আরে মহরমের দশ তারিখে কি ঘটাইলেন হায়রে কি রব্বানা, খুলি জামু ফাটিয়া যাই রে বলিতে তার ঘটনা, খুলি জামুর ফাটিয়া যাই রে বলিতে তার ঘটনা। একটা জবানও বন্ধ রাখবেন না। হুসাইন যখন কারবালার ময়দানে গেল, বুকের মধ্যে একটা বিয়াদব চাপ দিয়া বইসা গেছে। ইমাম হুসাইন বলে, ওই বিয়াদবের দল, তোরা আমার বুকের ভিতরে চাপ দিয়া বইস না, কারণ আমার বুকটা হাজার বার আমার নানার সিনা মুবারকের সঙ্গে লেগেছে। আমার একটা কাম কর, তোরা আমার মারবি অসুবিধা নাই, মরার আগে আমার দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দিয়া দে। এ আমার শিমুল কান্দির বাবা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের ভিতরে তীরের আঘাত, বল্লমের আঘাত রয়েছে, তলোয়ারের আঘাত, এতগুলো আঘাত নিয়ে যিনি নামাজ ছাড়ে নাই, আপনারা জবান খুলে কোন ওই নামাজ আমরা চাই কি চাই না? ওই ময়দানে ইমাম হুসাইন একলা একলা নামাজ পড়ছে, জামাতের এত দাম, কাফের ওই ওই মুনাফিকরা জামাত পড়তেছে, ইমাম হুসাইন একলা একলা পড়তেছে। এখানে বুঝাইয়া দিয়া গেছে এদের নামাজ আর আমার নামাজ এক নামাজ না, ওদের মুখের মধ্যে নবী আছে, অন্তরে নবী নাই। কথা কোন ঠিক কিনা? ইমাম হুসাইন দেড় হাজার বছর আগে কারবালার জমিনে আলাদা নামাজ পড়া বুঝাইয়া গেছে এদের নামাজ আমার নামাজ এক নামাজ না, এরা হলো আহলে বায়াতের দুশমন, এদের নামাজ কোনো কাজে আসবে না। সেই দিন থেকে যে নামাজই আলাদা হয়ে গেছে, আজও পর্যন্ত আমরা বাতিলের পিছনে নামাজ পড়ি না। কথা বলেন ঠিক কিনা?
আরে হাত তুলে, হাত তুলে বল ঠিক কিনা?
আল্লাহু আকবার।
আজ পর্যন্ত আমরা নবীর দুশমন, ওলির দুশমন, আহলে বাইতের দুশমনদের পিছনে এখন একটাটা করি না। প্রয়োজনে একলা নামাজ পড়ো, বাতিলের পিছনে একটাটা করলে হবে না। কথা বলেন ঠিক না বেঠে?
হক কথা। আল্লাহ বলছেন, যারা নবী, নবী বলছেন যারা দুশমন রাসূল, এদের কাছে মেয়ে বিয়ে দিবা না, এদেরকে দেখলে সালাম দিবা না, এদের জানাজার নামাজে যাবা না। আল্লাহ বলছেন ওয়ালা তাকুম আলা কাবরিহি, তাদের কবরের কাছে যেও না। আমরা কি নবীর দুশমন নাকি বন্ধু? আমরা নবীর পক্ষে না বিপক্ষে? আহলে বাইতের পক্ষে না বিপক্ষে? আমি প্রমাণ করতেছি মৌলা আলী হলো সে মৌলা আলী যার ব্যাপারে আমার নবী বলেছেন আনা মাদিনাতুল ইলমে ও আলিউন বাবুহা, আমি নবী হইলাম এলেমের শহর, আমার আলী হইল সেই শহরের দরজা, আর ফাতেমা হলো পৃথিবীর সকল নারীদের জান্নাতের সরদারিনী। এত বড় পাওয়ারফুল দুইজন, এই দুইজনের ঘরে দুইটা ফুল, একটা ফুলের নাম হলো হযরতে ইমামে হাসান, আর একটা ফুলের নাম ইমামে হুসাইন। এই দুইজন আবার জান্নাতের যুবকদের সর্দার। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? ওই জান্নাতের সর্দার আল্লাহ বানাইছে দুইজন, ফাতেমারও বানাইছে, আলীরও বানাইছে। কোন জায়গার মধ্যে ছুরিটা ঢুকাইছে? শুধু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে তারা তলোয়ার ধরে নাই, ওরা চাইছিল নবীর বংশটারে শেষ করে দেওয়ার জন্য। ভাগ্যক্রমে হযরতে জয়নাল আবিদিন বেঁচে গিয়েছিল। কথা বলেন না ঠিক কিনা? এই জন্য যুবক ভাইয়ের আমার, এখনো জমিনে এমন কিছু শত্রু আছে যারা হুসাইনের পক্ষে কথা বলবে এদেরকে শহীদ নুরুল ইসলাম ফারুকীর মতন দুনিয়া থেকে বিদায় করে দিবে। কিন্তু আমরা জীবন দিব, কিন্তু ঈমান দিব না। ইমাম হুসাইনের সঙ্গে এরা এত ভালো ব্যবহার করছে, এত ভালো ব্যবহার কইরা কুফায় নিয়ে যাওয়ার জন্য চিঠি পাঠাইছে। ইমাম হুসাইন বলে ঠিক আছে আমি যাব, কিন্তু যাওয়ার আগে তিনি ইমাম মুসলিমকে পাঠাইছে এবং তার দুইটা ছেলে মুহাম্মদ আর ইব্রাহিম দুইজনকে পাঠাইছে। ওরা দুইজনের কাছে মুরিদ হয়ে ইমাম মুসলিমের কাছে বায়াত হইয়া গেছে। হাজার হাজার লোক প্রতিনিধির কাছে বায়াত হয়েছে। আর এই দিক দিয়ে ইমাম মুসলিম চিঠি পাঠাইছে, হুসাইন আমি আসছি দেখার জন্য, ওরা তো আমার পাগল না আপনার পাগল, আপনার কাছে মুরিদ হবে। আমি যে খাদিম হিসেবে এসেছি, দেখার জন্য প্রতিনিধি হইয়া এসেছি, আমার কাছেই তো অনেক লোক বায়াত হইয়া গেছে, আপনারা পাইলে তো ওরা জীবনটা দিয়ে দিব, তাড়াতাড়ি আপনি আসেন। ইমাম হুসাইন চিঠি পাইয়া বড় খুশি, তিনি রওনা হইয়া গেছে। রাস্তার ভিতরে ইমাম মুসলিমের একটা মেয়ে আছে, ওই মেয়েটার ইমাম হুসাইন বারবার পানি পান করাইতেছে, বারবার মাথার চুলের মধ্যে পানি দিয়া দিতেছে। ইমাম মুসলিমের মেয়েটা ডাক দিয়ে কয়, হুসাইন কোনদিন তো আপনি আমার এত আদর করেন নাই, আজকে কেন গো কাউরে পানি না দিয়ে আমারে পানি দেন? ইমাম হুসাইনের বেলায়েতের পাওয়ার আছে না নাই?
উনার বুঝতে বাকি নাই যেইভাবে কারবালার জমিনে ওরা সামনে ঘোড়া নিয়ে আসতেছে, ঘোড়ার ধুল দেখাই বুঝা ফেলাইছে ইমাম মুসলিমরা তারা মাইরা ফেলাইছে, দুইটা সন্তানকেও তারা মাইরা ফেলাইছে। ইমাম হুসাইন যেই মাত্র কুফায় রওনা হয়েছে, চলে বলে কৌশলে ভিন্ন দিকে ডাইভার্ট করে দিল। ওই জায়গার মধ্যে একজন ছিল রিসিভ করার জন্য, তার নাম ছিল হুর। হুর তখন যখন আসছে ইমাম হুসাইনকে আগায় নেওয়ার জন্য, ডাইরেক্ট এক পথে না নিয়ে ভুল পথে নিয়ে গেছে, কিন্তু হুর আগায় আগানোর পরে ঘরের মধ্যে বসা ওই ইবনে জিয়াদের লোকেরা বলে, হুর তুমি আগায় আনছো, তোমার লগে হুসাইনের একটা সখ্যতা আছে, সর্বপ্রথম তলোয়ারের আঘাতটা তুমি হুসাইনকে দিবা। হুরের ডাক দিয়ে আমি কেমনে দিমু, আমি কেমনে দিমু, আমি হুসাইনটা আগায় আনতাম গেছি, গলা শুকাইয়া গেছে, নিজের হাতে আমারে পানি পান করাইয়া দিছে। যেই হুসাইন আমার তৃষ্ণা দূর করছে পানি পান করাইয়া, আমি কেমনে যাইয়া তার গলার মধ্যে ছুরি চালামু? এবার ইবনে জিয়াদ কয়, তুমি যদি নরম ভাষায় কথা কও তোমারে কিন্তু গলা কাটতে ফেলামু। ইম হুরে ডাক দিয়ে কই, ঠিক আছে, আমি তলোয়ার নিয়ে যাইতেছি তারে মারার জন্য। এবার তলোয়ারটা নিয়ে হুসাইনের কাছে আসছে। হুসাইন কই, তুমি দিয়ে আমার আগায় নিতে আসলা, এখন কি আবার আমার সঙ্গে যুদ্ধ করতে চাও নাকি? হুর ডাক দিয়ে কয়, ও হুসাইন, যুদ্ধ করতে পাঠাইছে আমারে, এরা মানুষ বালা না, নামে মুসলমান কর্মে মুনাফিক, ওরা আপনার আনছে মারার জন্য, দেখেন না আপনার জন্য পানি বন্ধ করে দিয়েছে। আগে যদি আমি জানতাম এই রাস্তা দিয়া নাই না এই রাস্তায় আনলে আপনার এমন বিপদে ফেলাইব, জীবনও আমি আপনাকে রিসিভ করার জন্য যেতাম না। আ হুসাইন, এখন আমার তারা বলছে যদি আপনাকে না মারি আমারে তারা মাইরা ফেলাইব, তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আমি একটা তলোয়ার নিয়ে আইছি, আজকে আমি এই তলোয়ার দিয়ে আপনাকে মারব না, কিন্তু আগে আপনি আপনি আমাকে ক্ষমা করে দেন, আমার অনুমতি দিয়ে দেন, আপনার পক্ষে তলোয়ার নিয়ে দাঁড়াইবার জন্য ইবনে জিয়াদের বিরুদ্ধে আমি যুদ্ধ করব। ইতিহাস তালাশ করে দেখবেন বাহাত্তর জন শাহাদতের তালিকায় হুরের জায়গা হয়ে গেছে। বাহাত্তর জনের তালিকায় হুরের জায়গা হয়ে গেছে। আরে বাবা, নসিব তখন লাগে, নসিব নসিব বড় কঠিন জিনিস, ভিতরে স্থায়ী হয়ে স্থায়ী হয়ে যায়। এবার যখন হুর চলে গেছে, ইবনে জিয়াদের মাথা পুরা নষ্ট। এমন ভাবে তারা অশ্বারোহী নিয়ে আসতেছে, তলোয়ার নিয়ে আসতেছে। ওই কাফেলার ভিতরে মহিলা আছে শহরবানু, ওই জায়গার মধ্যে মহিলা আছে জৈনব। ওই ওই শহরবানু হল ইমাম হুসাইনের স্ত্রী, জৈনব হলো ওনার বোন, সখিনা হলো তার মেয়ে। এগুলো এগুলো মনে রাখতে হবে নাকি বাবা? এটা তো ইতিহাস তো, এই সম্পর্কগুলো মনে রেখে আমি ভাঙ্গে ভাঙ্গে বলতেছি। ওই সখিনা, ওই শহর বানু স্বামী হুসাইনকে ডাক দিয়ে কয়, স্বামী উড়া দিয়ে আসতেছে, মনে হয় আমাদেরকে পাকড়াও করবে। ইমাম হুসাইন ডাক দিয়ে বলে, শহর বানু, পাকড়াও করুক আর যা করুক না কেন, তোমাদের জন্য তারা পরপুরুষ। নামাজ যেমন ফরজ, পর্দা করো তেমন ফরজ। তাড়াতাড়ি তাঁবুগুলো বের করো আর আমার কাছে তলোয়ারটা দাও, খেজুরের ডাল কাইটটা আমি খুঁটি বানাবো। যেই মাত্র খেজুরের ডালের মধ্যে কূপ দিছে তাঁবু কাটবার জন্যে, ইমাম হুসাইন দেখতেছেন খেজুরের ডাল থেকে তাজা তাজা রক্ত পড়ে। পাথর মাটির মধ্যে কূপ দিছে, কিন্তু ওই পাথর ভেঙে গেছে। দেখতেছেন পাথরের ভিতরে রক্তগুলো ঝরতেছে। ডাক দিয়া বলে, এ শহর বানু, দেখো দেখো, আমার নানা জান আমারে কইয়া গেছিল, যেই ময়দানে গেলে উটের পাগুলো মাটিতে ডেবে যাবে, আর যেই জায়গায় গেলে খেজুরের ডালের মধ্যে কূপ দিলে রক্ত পড়বে, এই জায়গায় লুকোচুরি করে আর দৌড়াদৌড়ি করে লাভ নাই। আমার নানা জান বলছেন ওই জায়গাটাই আমার শাহাদতের সেন্টার। এ শহর বানু, দেরি কইরো না, আমাদেরকে শাহাদতের নজরানা অপেক্ষা করতেছে। দেখছেন নি ঘটনাটা? ইমাম হুসাইন ইমাম হাসানের সন্ধি করেছে, যুদ্ধ করে নাই। আর ইমাম হুসাইন যুদ্ধ করেছে, সন্ধি করে নাই। চিৎকার মেরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? কি দিয়া ওয়াজ বুঝাইতাম, একদম সহজ সরল ভাষায় বুঝাইতেছি। এরপর ওয়াজ না বুঝলে আমার কিছু করার নাই। ইন the মিন টাইমে হুসাইন ডাক দিয়ে বলে, শহর বানু, তুমি তাঁবুর ভিতরে চলে যাও, পর্দা করো। এবার ডাক দিয়ে বলে, আমি ঘর বানাইয়া দিলাম। তাঁবুর ভিতরে শহর বানু চলে গেল। বন্ধুরে আমার, ও আমার শিমুল কান্দের বাবারা, এবার ইমাম হুসাইনের তিনটা সন্তান, একটা সন্তানের নাম হলো আলী আকবর, আরেকটা সন্তানের নাম হলো আলী আউসাত, আরেকটা সন্তানের নাম হলো আলী আসগর। আলী আকবর সুন্দর মানুষ, কিন্তু তার কণ্ঠটা ডাইরেক্ট আমার নবীর মতো। সুবহানাল্লাহ। আর ইমাম হুসাইনের নাভি থেকে মাথার তালু পর্যন্ত, ইমাম হুসাইনের নাভি থেকে নিচ পর্যন্ত ডাইরেক্ট আমার নবীর মতন। আর ইমাম হাসান নাভি থেকে মাথার তালু পর্যন্ত ডাইরেক্ট আমার নবীর মতন। আর ইমাম হুসাইনের সন্তান আলী আকবরের কণ্ঠটা ডাইরেক্ট আমার নবীর মতন। ওই আলী আকবর ডাক দিয়ে, আব্বা টেনশন করেন না, ওরা পানি বন্ধ করতে পারে, তলোয়ার নিয়ে আসতে পারে, আমি কিন্তু শেরে খোদা মৌলা আলীর নাতি, আর আপনি হলেন রহমাতুল লিল আলামিনের নাতি। কোন দিক দিয়ে আমরা ফালাই না নাই, জীবন দিব কিন্তু ঈমান দিব না, মুনাফিকদের ডরে মাঠ থেকে পলায়ন করব না। এ বাবা, আপনি আমার অনুমতি দেন, সর্বপ্রথম আমি যাব। বাপটা বেটা হাতের মধ্যে তলোয়ার নিয়ে রওনা হয়ে যায়। ইমাম হুসাইন কই, আলী আকবর তুমি যাইও না, তুমি গেলে আমি কার সুর শুনলাম মনের জ্বালা নিবামু।
কার সুর শুই না আমার নবীর ডাকের জ্বালানি বাবু। ইমাম হুসাইনের ছেলে ইমাম আলী আকবর রহমাতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাবা ওরা হককে দাফন করার জন্য আসতেছে, আমি যদি ঘরের মধ্যে ঘুমায়া থাকি আপনার মদিনার নানা কি খুশি হবে না বেজার হবে? কই অবশ্যই বেজার হবে। আপনি কি চান সত্য মিথ্যার ময়দানে সত্য প্রতিষ্ঠা না কইরা ঘরের মধ্যে ডরে বসে থাকলে নবী যদি বেজার হয়ে যায় আমার কি অবস্থা হবে? এ বাবা, হাতের মধ্যে তলোয়ারটা দেন, আমি যাব কারবালার জমিনে। এবার আলী আকবর হাতের মধ্যে তলোয়ার নিয়ে রওনা হলো। ইমাম হুসাইন বলে, বাবা তুমি যাইবা অসুবিধা নাই, যাওয়ার সময় বারবার আমার দিকে ফিরিয়া ফিরিয়া আব্বা গো কইয়া ডাক দিবা। ইমাম হুসাইনের সন্তান ইমাম আলী আকবর বারবার বয়া আবি আলবিদা আলবিদা, এই ডাকটা শুইনা শুইনা বাপেও হাত মিলাইতেছে, বাবা যাও যাও যাও। ইমাম আলী আকবর যুদ্ধের ময়দানে গেল। আমাদের দেশে একটা প্রবাদ আছে, বাবার সঙ্গে না পাইরা পোলা পান্ডে আটকাই, এমন ভাবে ইমাম আলী আকবরকে আটকাইয়া ফেলাইছে, এমন ভাবে আটকাইয়া ফেলাইছে একেবারে মারার জন্য পাগল হয়ে গেছে। ওরা তো মিশন নিয়ে নামছে, নবীর বংশ ধ্বংস করে দিতে হবে। আপনারা জবান খুলে বলুন, রক্ষা করার মালিককে? ইমাম আলী আকবর যেমন বাপের পোলা তেমন নানার নাতি, ঠিক কিনা? হাতের মধ্যে তলোয়ার নিয়ে কয়, কেমনে ভাবলি আমি পিছনে যাব? এবার সামনে যখন রওনা করত কোনোভাবেই তারে পরাজিত করতে পারে না। হঠাৎ করে একটা বিয়াদবি কয়, যেহেতু গলাটা নবীর মতো শোনা যায়, কণ্ঠটার আগে ধ্বংস করে দেয়। এমন জোরে গলার মধ্যে আঘাত করছে, গলাটা ছিদ্র হয়ে গেছে। আর বাপের কথা মনে হয়ে গেছে, আমার আব্বা না আমার ডাক শুনলে বড় শান্তি পাই, মরার আগে একবার বাবারে আমি ডাক দিয়ে আসি। ওই আলী আকবর তিনি চলে গেছে, বাবার কাছে চলে যাইয়া বলে, বাবা আমি এসেছি আপনাকে আরেক নজর দেখার জন্য। বাবা আলী আকবর, ইমাম হুসাইন ডাক দিয়া বলে, বাবা আলী আকবর, তুমি যে আমারে বললো আমার দেখতে আসছো, যাওয়ার সময় দিয়ে আমারে সুন্দর করে বাবা গো কইয়া ডাক দিছো, কত সুন্দর লাগছে। এখন দি ডাকটা অর্ধেক বাইরে যায়, হাওয়ার মতন উড়ে যায়, কি হইছে? ডাক দিয়া বলে, আব্বা ওরা শুধুমাত্র বংশ শেষ করতে আসে নাই, ওরা বংশের কণ্ঠরুদ্ধ করতে এসেছে। এরা কি করছে শুনেন, আমার সঙ্গে যখন পারে না, আমার গলার মধ্যে একটা আঘাত কইরা আমার কণ্ঠনালীর বরাবর আমার গলাটারে ছিদ্র কইরা দিছে। এই জন্যে এই জন্যে আমি আর আপনাকে আগের মতো ডাকতে পারি না। এ বাবা ছিদ্র দিয়া অর্ধেকটা সুর বেরিয়ে যায়। এই ঘটনাগুলো বললে তো আপনার কাছে পাতলা পাতলা মনে হয়, যার কণ্ঠ ছিদ্র হয়েছে সে জানে সেই দিনের পরিবেশটা কেমন ছিল। কথা বলেন না ঠিক কিনা? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, বাবা রে, ও বাবা, বলছিলাম না যাইস না। কয়ে বাবা আমাকে আবার যেতে হবে, শাহাদতের নজরানা আমার জন্য অপেক্ষা করতেছে। ইন the মিন টাইমে ইমাম আলী আকবর বাপের কাছে বলে, আব্বা আমি আবার যুদ্ধের মাঠে যাব। কিন্তু ওই মুহূর্তে ইমাম হুসাইনকে বাবা এই শরীর নিয়ে যাইবা। ডাক দিয়া বলে, বাবা তোমার কাছে জীবনে কিচ্ছু চাই না, আজকে আমি একটা জিনিস চাইবো, মেহেরবানি করে আপনি আমারে দিবেননি? কই এখানে যুদ্ধের জয় পরাজয়ের মাঠ আর জীবন সন্ধিক্ষণে তুমি আমার কাছে কি চাইবা, আমার কাছে কি আছে আমি তোমারে দিব। ও বাবা যুদ্ধের ময়দানে আমি যাব, কিন্তু আপনার কাছে আমি একটা জিনিস চাই। কয় কি? মেহেরবানি করে আমার কলিজাটা শুকায় গেছে, যদি পারেন এক ফোঁটা পানি আমার গলার মধ্যে দিয়া দেন, যেন আমি যুদ্ধের ময়দানে শান্তি মতো যুদ্ধ করতে পারি। ইমাম হুসাইন চোখের পানি ফালাইয়া ডাক দিয়া মনে মনে আমি কেমন বাবা, সন্তানের বুকের তৃষ্ণা মিটাইতে পারি না। ইমাম হুসাইন বলে, বাবা আলী আকবর তুমি একটু লম্বা হইয়া শুইয়া যাও। ইমাম আলী আকবর মনে মনে ভাবতেছেন, মনে হয় যেন বাবা ফুরাতের পানি দিয়ে দিবে, মনে হয় যেন মস্কের পানি দিয়ে দিবে। ইমাম আলী আকবর অগাধ স্বপ্ন দেখা লম্বা হইয়া শুইয়া মুখটা হা করে রাখছে, মনে করছে ফুরাতের পানি বাপ ইচ্ছা মতো গলায় ডাইলা দিব। ইমাম আলী আকবর বলে, আমি যখন আমার বাবার কাছে পানি চাইলাম, আমার বাবা আমারে পানি দিতে আইসা আমারে লম্বা করে শুয়াইয়া আমার মুখের ভিতরে আমার বাবার শুকনা জিহ্বাটা ঢুকাইয়া দিয়া কয়, ও বাবা, বাবা গো, আপনার কাছে আমি পানি চাইলাম, আপনি দিগো আমার মুখের ভিতরে আপনার জিহ্বাটা শুকনা জিহ্বা ঢুকাইয়া দিয়েছেন। এ বাবা আমি দেখতেছি আমার জিহ্বার চাইতে আপনার জিহ্বাটা আরো বেশি শুকাইয়া রয়েছে। ও বাবা আমার আর পানি পান করা লাগবে না, আমাকে আল্লাহর শাহাদাতের পানি আমার জন্য অপেক্ষা করতেছে। মুচি কুফাওয়ালো মুসাফির না সমঝো, মুঝে কুফাওয়ালো মুসাফির না সমঝো, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ मैं।
बुलाया गया हो कि मेहमा बना कर सताया गया हो, कि मेहमा बना कर सताया गया हो, मैं रोया नहीं हो रुलाया गया हो। এটা তো উর্দু, বাংলাটা বলতেছে শোনেন তাহলে বুঝবেন। ইমাম হুসাইন বলতেছে কারবালা যায়া, ও হে কুফাবাসী আমায় মুসাফির ভেবো না, বলেন ও হে কুফাবাসী আমায় মুসাফির ভেবো না, আমি এমনিতে আসিনি দাওয়াতে এসেছি, মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, আমি কাঁদিতে আসিনি কাদানো হয়েছে, খোদা জানে কেসি হে মেজবানি, বাহাদুর পিয়াস कहे बंद पानी, मुकद्दर में है हौज़े कौसर का पीना, मैं प्यासा नहीं हो पिलाया गया हो। এটার বাংলা হইল খোদা জানে আল্লাহ জানে একে মনে মেহমানদারি, বাহাতুর পিপাসাই পানি বন্ধ করি, কপালে ছিল মোর হাউজে কাউসার, আমি তৃষ্ণার্ত নই বানানো হয়েছে, ঠিক না? আমি মরেছি এমন নয় জিন্দা হয়েছি। নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয়, প্রেম তো মরে না। যুবক ভাইরা একটু দরাত লাগায় বলো, জীবনে বহুত ঘুমাইছো আর ঘুমাইও না, বলো নবীর প্রেমিকেরা দিশাহারা মনের ভয়, প্রেম তো আরে প্রেম করেছে আয়ুব নবী, তার প্রেমে রহিমা। আহা হাইরে প্রেম করেছে আয়ুব নবী, তার প্রেমে রহিমা বিবি গো। ওরে আঠারো সাল কি রাখাইল তব প্রেম তো মরল না, প্রেম তো মরে না।